কোরআনের জন্য নবীর অনেক সাহাবীরা নিজের গর্দান দিয়েছেন। এ কোরআনের জন্য নবীর অনেক সাহাবীরা নিজের কলিজাটা দিয়েছেন। এ কোরআনের জন্য নবীর অনেক সাহাবীরা মায়ের কোলটা খালি করেছেন। এ কোরআনের জন্য নবীর অনেক সাহাবীরা স্ত্রীকে বিধবা করেছেন, সন্তানগুলোকে এতিম করেছেন। এ কোরআনের জন্য, ইসলামের জন্য যুগে যুগে উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি জালিমের জিন্দানখানায় বন্দী হয়েছেন। অনেক আলেমকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে এ কোরআনের জন্য। যে কোরআন রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে পেয়েছি, এ কোরআনের জন্য, ইসলামের জন্য আবার যদি রক্ত দেওয়ার দরকার হয়, আবার যদি জীবন দেওয়ার দরকার হয়, আবার যদি বিশ্বনবীর ইজ্জতের হেফাজতের জন্য শহীদ হওয়ার দরকার হয়, আমি শরীয়তপুরি ভোলার মুসলমানদেরকে দেখতে চাই, তোমরা কারা কারা কোরআনের জন্য, ইসলামের জন্য, নবীর জন্য রক্ত দিতে পারবা, জীবন দিতে পারবা, শহীদ হইতে পারবা? হাতগুলো একটু দেখায় দাও।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
এ তাকবীরটা মাঝে মধ্যে দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এ তাকবীর দুনিয়ার কোন নেতা নেত্রীর স্লোগান না, এ তাকবীর দুনিয়ার কোন দলীয় স্লোগান না, এটা আল্লাহ প্রদত্ত একটা পাওয়ার, যেটা আল্লাহ মুসলমানদেরকে দান করছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান যখন জবানে আল্লাহু আকবার উচ্চারণ করে, বেঈমানগুলা বোমা কামানকে এতটা ভয় পায় না যতটা ভয় পায় মুসলমান যখন আল্লাহু আকবার বলে ময়দানে দাঁড়ায় যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বললে প্রতিটা বেঈমানের দিলের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে যায়। আবার ভূমিকম্প শুরু হয়ে গেল কিনা? যুবক, আমি তোমাদের পায়ে হাত রেখা বলে যাই, আসমানটা আমার আল্লাহর, জমিনটা আমার আল্লাহর, চন্দ্র আমার আল্লাহর, সূর্য আমার আল্লাহর। তুমি আর আমি যে নিঃশ্বাস নিতেছি, অক্সিজেন যে আল্লাহ দিতেছে, অক্সিজেনগুলো আল্লাহর, সব কিছু আল্লাহর, আলো বাতাস আমার আল্লাহর। যুবক, আমাদের এই সাড়ে তিন হাত বডির ভিতরে রক্ত চলাচল করে একমাত্র আল্লাহর নামে। যেহেতু আসমান আল্লাহর, জমিন আল্লাহর, আল্লাহর আসমানের নিচে দাঁড়ায়া, আল্লাহর জমিনের উপরে দাঁড়ায়া, এ কণ্ঠে যদি আওয়াজ উঠে, কোন তন্ত্রমন্ত্রের আওয়াজ নয়, মুসলমান হিসেবে মুসলমানের কণ্ঠে আল্লাহু আকবারের আওয়াজ উঠবে। কথা বলেন ঠিক কিনা? এই আওয়াজটা মাঝে মধ্যে দিবেন। মাহফিলের মাঝখান থেকে হযরত ওমরের মতো একটা মর্দে মুজাহিদ আমার লাগবে। এদেশের মুসলমান বহুত কিছু দেখছে, এখন এদেশের মুসলমান কোরআনের শাসন দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা? এদেশের মুসলমান ইসলামের শাসন দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা? এদেশের মুসলমান ইসলামের বিজয় দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাই, আমি তোমাদের পায়ে হাত রেখা বলে যাই, তোমরা কে কোন দল করো আমার দেখার দরকার নাই, তবে আমি মুসলমান হিসেবে আমি মনে করি পরিচয় তো আমাদের একটাই, আমরা এক আল্লাহর বান্দার এক নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা?
আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কাবা এক, আমাদের কোরআন এক। দল মত নির্বিশেষে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর জমিনে কোরআন রক্ষার জন্য রক্ত দেওয়ার দরকার হলে আমরা রক্ত দিতে রাজি আছি, জীবন দেওয়ার দরকার হলে জীবন দেওয়ার দিতে রাজি আছি। কারণ ভোলা এমন একটা দেশ, এ ভোলার ভিতরে ভোলার আশেক রাসূলরা ইতিপূর্বে প্রমাণ করেছে, এই ভোলার জমিনে দাঁড়া ইসলামের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে, এ ভোলার জমিনে দাঁড়া নবীর বিরুদ্ধে কেউ অবস্থান নিলে ভোলার আশেক রাসূলরা তাদেরকে ছেড়ে দেয় নাই, ভবিষ্যতেও ছেড়ে দিবে না। ভোলার মুসলমান আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই। কে কে রাজি আছেন? আর একটা বার হাতগুলো দেখতে চাই।
তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারে তাকবীর, নারে তাকবীর।
সকলে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। খারাপ লাগতাছে, কষ্ট হইতাছে, ভয় পাইতাছেন? ভয় পায় লাভ নাই, জন্ম যেহেতু হইছে মরতে হবে, এটাই স্বাভাবিক কথা বলেন ঠিক কিনা? এমন একটা মরণ চাই যে মরণ মরলে কোনো চিন্তা নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন তো। তাহলে যে আল্লাহ কোরআন নাজিল করলেন, কোরআন আমাদেরকে দিলেন, এ কোরআন এমন একটা সিচুয়েশন, এমন একটা প্রেক্ষাপটে আল্লাহ ধরার বুকে নাজিল করেছেন অন্ধকার যুগটাকে আলোকিত করার জন্য। এ কোরআন ধরার বুকে এসেছে, এ কোরআন এসেছে অসভ্য মানুষগুলোকে সভ্য মানুষ বানানোর জন্য। সব সমস্যার সমাধান দিতে পারে একমাত্র আল কোরআন। এ কোরআন ছাড়া ভিন্ন কোনো মতে, ভিন্ন কোনো পথে শান্তি ফিরে আসতে পারে না, পারে না। যদি শান্তি দেখতে চান, সোনার বাংলা দেখতে চান, কোরআনের পথে আমাদেরকে ফিরে আসতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সহি বুঝ দান করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এ আমার বলার বাইরে রে, এ কোরআন আমার আল্লাহ এমন একটা সিচুয়েশনে নাজিল করছে, যেই যুগটাকে আইয়ামে জাহিলিয়া বলা হইতো, বর্বরতার যুগ, মূর্খতার যুগ। আমার আল্লাহ ওই অন্ধকারের যুগে এ কোরআন যখন নাজিল করছে, ওই জাহিলি যুগের যেই মানুষগুলা আমার নবীর দরবারে আইসা নবীর হাতে হাত দিয়া কালিমা পড়ল, এ কোরআন গ্রহণ করল, এ কোরআনের পক্ষে দাঁড়ায় গেল, নবীর সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করলো। নবীর ওই সাহাবীরা আমার আল্লাহর কাছে কত দামি জানোনি? বানানো কোনো কিচ্ছা কাহিনী না, কোনো পেপার পত্রিকার নিউজ আপনাদেরকে আমি বলতেছি না, একাত্তর টিভি আর সময় টিভির নিউজ শোনাইতেছি না, প্রথম আলো আর ভোরের আলো আমার দেশ পত্রিকা, এই পত্রিকার হেডিং শোনাইতেছি না। এই কোরআন থেকে বইলা যাই রে বাবা, যারা কোরআনের পক্ষে আসছে, নবীর ওই সাহাবীরা, নবীর ওই সাহাবীদের সম্পর্কে আমার আল্লাহ কি বলে জানোনি?
এ কোরআনের আঠাইশ নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠা সূরাতুল মুজাদালার বাইশ নাম্বার আয়াতের ভিতরে আমার আল্লাহ জানায় দেয়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ এদের উপরে রাজি আর খুশি, এরাও আমি আল্লাহর উপরে রাজি আর খুশি। ও ভোলার বাইরা রে, নবীর ওই সাহাবীদের সম্পর্কে আমার নবী জানা দেয়, আসহাবি কান্নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্র তুল্য, এদের মধ্য থেকে একজনকেও যদি অনুসরণ করো আল্লাহ তোমাদের হেদায়েত দিয়া দিবে। আল্লাহু আকবার। নবীর সাহাবীরা কোরআনের পক্ষে থাইকা তারা দামি হয়ে গেল। আর যারা কোরআনের বিরোধিতা করলো, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আস ইবনে ওয়াইল সহ মক্কার বড় বড় বেঈমানগুলা যারা কোরআনের বিরোধিতা করছে, একটাও টিকতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? ওদের নাম নেওয়ার মতো লোকের এই পৃথিবীতে ওদের নামও কেউ নেয় না। ওদের নাম শুনলে ঘৃণার সাথে স্মরণ করে। পক্ষান্তরে হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী, নবীর সাহাবীদের নাম শুনলে মোহাব্বতের সাথে স্মরণ করে। কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল এত নিকৃষ্ট হয়েছে, মুসলমান তো শুধু ঘৃণা করে ব্যাপারটা এমন না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারাও তাদের সন্তানের নাম কেউ আবু জাহেল রাখে না। কথা বলেন ঠিক কিনা? হিন্দুরা বলে লোকটা টাটকা বদমাইশ, সে নাম রাখা যাবে না। কিন্তু আবু বকরের নাম আজকে ঘরে ঘরে অভাব নাই। এ মজলিসের ভিতরে আবু বকর আছে, এ মজলিসের ভিতরে ওমর আছে, এ মজলিসের ভিতরে ওসমান আছে। মুসলমানরা তাদের সন্তানের নাম সাহাবীদের নামে রাখা সৌভাগ্যের আলামত মনে করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সহিহ বুঝ দান করুক, সকলে বলে না আমিন। আরো জোরে বলে না আমিন। তাহলে কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? বাপ, এ কোরআনের তেলাওয়াত ঘরের ভিতরে চালু করে দেন। আজকে ঘরের ভিতরে শান্তি নাই কেন? একমাত্র কারণ ঘরের ভিতরে কোরআনে কারীমের তেলাওয়াত নাই। আর আগের জামানায় আমার মুরব্বী বাবারা তো দেখছে, আমরাও দেখছি, ছোট্টবেলা মা দুঃখিনী থেকে দেখতাম ফজরের সময় ঘুম থেকে উঠা ফজরের নামাজটা পড়া মায়েরা যায় নামাজে বৈশা সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে, সূরাতুর রহমান তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত কইরা বাড়ির অন্যান্য কাজকর্ম শুরু করে। কিন্তু দেশ এখন ডিজিটাল হইতে হইতে এমন ডিজিটাল হইছে, পুত্রবধূর ঘুম ভাঙে বেলা বারোটার সময়। কথা বলেন ঠিক কি না? ফজর কোথায় আর কোরআন কোথায়? কোরআনের তেলাওয়াত নাই, ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত নাই, এজন্য ঘরের ভিতরে শান্তি নাই। ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত নাই, এজন্য ঘর থেকে রোগ বালা মুসিবত দূর হয় না। এজন্য আমাদের ঘরগুলোর ভিতরে কোরআনের তেলাওয়াত জারি করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
মহিলা প্যান্ডেল অনেক মা বোনরা এসছেন, আমি শুনলাম পুরুষ যেই পরিমাণ হয়েছে তাদের চাইতে তিন গুণ আছে মা বোনরা। আমি আমার মাদেরকে বলবো, মা কি নিয়ে বাড়িতে যাবেন? একটা আমল নিয়ে বাড়িতে যান। আজ থেকে কোরআনের তেলাওয়াত বেশি করে চালু করে দেন, কোরআনের তেলাওয়াত করেন, আপনার দিলটারে আমার আল্লাহ পরিষ্কার করে দিবে, আপনার ঘরের ভিতরে রহমত বরকত দিয়ে আল্লাহ ভরপুর করে দিবে। বলতে পারেন, বাবা আমি তো কোরআন পড়তে জানি না। ও আমার মায়েরা, ও আমার যুবকেরা, ও আমার আব্বা জানেরা, যদি বলেন আমি কোরআন পড়তে জানি না, আমার বিশ্বাস এই মজলিসে যারা আছেন সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা তো অন্তত সবাই জানেন। যদি বলেন হ্যাঁ হুজুর এই সূরাটা তো জানি, এই সূরাটা একবার আপনি পড়বেন, কুল হুয়াল্লাহ সূরা একবার সূরাতুল ইখলাস যেই বান্দা বান্দি তেলাওয়াত করবে, সাথে সাথে আমার আল্লাহ তার আমল নামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব জমা করে দিবে। আরো জোরে বলেন। আপনাদের মন খারাপ? বাড়িতে গ্যাঞ্জাম হইছে, ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগলেও চিন্তার কারণ নাই, বয়ানের পরে তবারকও আছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একবার যেই বান্দা বান্দি সুবহানাল্লাহ পাঠ করবে, আমার আল্লাহ তার নাম, তার বাবার নাম, দাদার নাম, পরদাদার নাম সহ জান্নাতের ভিতরে একটা সুবহানাল্লাহর গাছ লাগায় দিবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আল্লাহ যে সুবহানাল্লাহর গাছ লাগাবে, এই গাছটা মোটা তাজা কেমন হবে আমাদেরকে একটু বলেন। নবীজি বললেন, আমার সাহাবীরা একটা যুদ্ধের তেজস্ব ঘোড়া পাঁচশত বছর যদি দৌড়াইতে থাকে, এরপরেও আমার আল্লাহ যে সুবহানাল্লাহর গাছটা লাগাবে, এই গাছের ছায়াটা অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। বোলার মুসলমান, লালমোহনের মুসলমান, এরা তো সবাই চালাক। আমি বলার সাথে সাথে তো আপনারা সবাই জান্নাতের ভিতরে একটা গাছ লাগাই দিচ্ছেন, আর একটা লেগে গেছে গা, এই যে আর একটা লেগে গেছে, আর একটা লেগে গেছে। দেন না বাবার জন্য একটা লাগায়া, মার জন্য একটা লাগায়া দেন, নিজের জন্য একটা লাগায়া দেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই যে কোরআন আমার হাতে, বাপ বিশ্বাস করেন, যত সময় আমি কথা বলবো দুনিয়ার কোনো নেতা নেত্রীর কথা আমি বলবো না, দুনিয়ার কোনো নেতা নেত্রীর প্রশংসা অথবা কারো বদনাম করার জন্য আমি এই জায়গায় আসি নাই। আমি শরীয়তপুরী টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে একটা কথাই বলি, যুবক তুমি কোন দলের নেতার কর্মী এগুলো তোমার পরিচয় না, তুমি কোন পীরের মুরিদ, তুমি চরমোনাই যাইতে পারো, উজানি যাইতে পারো, সারসিনা যাইতে পারো, বাহাদুরপুর জৌনপুরীর দরবারে যাইতে পারো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তবে এগুলো আমাদের পরিচয় না। তুমি দাওয়াত ও তাবলীগের সাথী ভাই হইতে পারো, এগুলো আমাদের পরিচয় না। পরিচয় কিন্তু আমাদের একটাই, আমরা এক আল্লাহর বান্দার এক নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা?
আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কাবা এক, আমাদের কোরআন এক। কথা বলেন ঠিক কি না? যুবক ভাই, এজন্য আমি তোমাদেরকে বলে যাই, এই কোরআনের তেলাওয়াত জারি করে দাও। একবার কুল হুয়াল্লাহ সূরা পড়লে অর্থ জানো আর না জানো, সাথে সাথে আমার আল্লাহ দশ পারা কোরআন তেলাওয়াতে সওয়াব দিবে। দুইবার কুল হুয়াল্লাহ সূরা যেই বান্দা বান্দি পড়বে, আমার আল্লাহ সাথে সাথে তার আমল নামায় বিশ পারা কোরআন তেলাওয়াতে সওয়াব জমা করে দিবে। আর যেই বান্দা বান্দি তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়তে পারবে, আমার আল্লাহ সাথে সাথে তার আমল নামায় কমপ্লিট তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব জমা করে দিবে। তাহলে এই সূরাগুলো পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমি আমার মা বোনদেরকে বলবো, মায়েরা আপনারা বাসা বাড়িতে কাজ করেন, হাত দিয়া তরকারি কোটেন, রান্না করেন, আপনার হাতের কাজ হাতে করবে, আপনি জবান দিয়া কুল হুয়াল্লাহ সূরা পড়তে থাকেন। রাত্রিবেলা ঘুম আসে না, ফেসবুক ইউটিউবের ভিতরে সময় নষ্ট না কইরা বালিশের সাথে মাথাটা লাগায়া তিনবার সূরাতুল ইখলাস পড়া ঘুমায় যাও। যুবক, তুমি যদি প্রতিদিন রাত্রিবেলা বালিশের সাথে মাথাটা লাগায়া তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়া ঘুমাইতে পারো, প্রতি রাত্রে ঘুমের আগে তোমার আমল নামায় তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আমার আল্লাহ জমা করে দিবে। হাসরের ময়দানে উঠবা আর বলবো, আল্লাহ আমি তো কোরআনই পড়তে জানতাম না, আমার আমল নামায় লক্ষ লক্ষ খতমের সওয়াব কে পড়লো, কে জমা করলো? আল্লাহ বলবে, বান্দারে, নবীর হাদিস শুনছিলা, মনিরুল ইসলাম শরীয়তপুরি শোনা গেছে না, তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়লে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব হবে। এরপর থেকে যে আমল শুরু করছো, তুমি যত পড়ছো তোমার আমল নামায় আমার আল্লাহ সওয়াবগুলো জমা করে দিবে। আল্লাহু আকবার। তাহলে আজ থেকে এই আমলটা করা যাবে তো ইনশাআল্লাহ? আমল করা যাবে তো ইনশাআল্লাহ? একটা আমল দিলাম, একটা আমল নিয়ে বাড়িতে যান, বাড়িতে।